আমি রবিন সর্দার, সোনারপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান। আগামী শারদীয়ার সবাইকে শুভেচ্ছা। দেবীপক্ষ শুরু হতে চলেছে, আপনারা সবাই ভালো থাকবেন, পূজাতে ভালোভাবে কাটানো কাটাবেন, কোনো নিরানন্দ যাতে না হয় সবাই নজর দেবেন। কারণ আনন্দই হচ্ছে বাঙালির একটা মহোৎসব হিসাবে আমরা দুর্গাপুজোকে ভাবি। সেই আনন্দে যেন এমন মাতার মাতোহারা হয়ে আমরা নিজেদেরকে ঠিক মতো না রাখতে পেরে নিরানন্দের দিকে না যেন যায়। কারণ আনন্দ হচ্ছে সবার একটা ব্যক্তিগত বিষয়, সবাই আনন্দ করবেন, সবাই আনন্দ করবেন, কিন্তু আনন্দটা প্রত্যেকের মধ্যে সীমাবদ্ধ রাখতে হবে। দুর্গা উৎসব বাঙালির বড় উৎসব। সেই বড় উৎসবে আমি সারা দেশবাসী কেন, পশ্চিমবঙ্গ কেন, আমার সোনারপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েত, সোনারপুর ব্লক, জেলা পরিষদ সবাইকে আমার শুভেচ্ছা রইল। বড়োদেরকে আমার প্রণাম আর ছোটোদেরকে আমার ভালোবাসা জানিয়ে আমি বলবো, আগামী পুজোতে আপনারা ভালোভাবে কাটাবেন।